বন্ধুরা, ঘুগনি খেতে আমরা কিন্তু প্রত্যেকেই ভীষণ পছন্দ করি, তবে বাড়িতে বানানো ঘুগনির থেকে রাস্তার ধারে যে ঘুগনি বিক্রি হয় তার স্বাদ কিন্তু আমাদের কাছে বেশি ভালো লাগে। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ যে দই ঘুগনির রেসিপিটা নিয়ে এসেছি, এই রেসিপিটা আপনারা বানিয়ে খাবেন। রাস্তার ধারের যে ঘুগনি পাওয়া যায় তার স্বাদের থেকে কোনো অংশে কম নয়। তাহলে চলুন দেরি না করে দেখে নেওয়া যাক যে সম্পূর্ণ নিরামিষ দই ঘুগনির রেসিপিটা আমি কিভাবে বানাই। এটা বানানোর জন্য এখানে দেখুন আমি মটর সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। হাতে সময় কম থাকলে আপনারা ছ ঘন্টা ভিজিয়ে রাখবেন অথবা গরম জলে ভিজিয়ে রাখবেন, অল্প সময়ই ভিজে যায়। এখন এই সমস্ত ভিজে যাওয়া মটরগুলোকে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নেব। সেদ্ধ করার জন্য যতটুকু জল প্রয়োজন ততটুকু জল দেব। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি দেখুন লবণ। লবণটা এখন দিলে কি হয়, মটরের ভিতরে সুন্দরভাবে লবণটা ঢুকে যায়। হলুদ দিলাম আর দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কি হয়, রঙটা বেশি সুন্দর হয়। সেদ্ধ করার সময় এটা দিয়ে নেবেন। আমি মটরগুলোকে সেদ্ধ করে নেব। এগুলো যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ ঘুগনিতে দেওয়ার জন্য আমি এখানে দুটো আলু নিয়েছি। আলু দুটোকে ছুলে পরিষ্কার করে নিয়েছি। আমি যতটুকু পরিমাণে বানাচ্ছি তার জন্য দুটো আলুরই প্রয়োজন হবে। আপনারা বেশি পরিমাণে বানালে আলুর পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। সমস্ত আলুগুলোকে একটা মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়ে এগুলোকে আমি জলে ভিজিয়ে রাখবো। এখানে দেখুন সবগুলোকে কেটে আমি জলে ভিজিয়ে রেখেছি যাতে আলুগুলো কালো না হয়ে যায়। অন্যদিকে দেখুন আমি মটরটাও সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে চারটে হুইসেল দিয়ে এগুলোকে সেদ্ধ করেছি, তবে মটরের উপর নির্ভর করে কিন্তু যে কটা সিটিতে এটা সেদ্ধ হবে। দেখুন মটরগুলো কিন্তু একদম গলেও যায়নি, আবার কিন্তু সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। মটর যদি একদম গলে যায় তখন কিন্তু খেতে ভালো লাগে না, ডাল হয়ে যায়। চেষ্টা করবেন এই রকম রাখার। এখানে দেখুন একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি হাফ কাপের মতো টক দই। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর এর সঙ্গে দিয়ে দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো। টক দইটাকে সব সময় চেষ্টা করবেন রুম টেম্পারেচারে নিয়ে আসার। ঠান্ডা যদি দইটা হয়, একদম ফ্রিজের ঠান্ডা দই হলে কি হয়, এটা অনেক সময় কেটে যায়। দেখুন সমস্ত মশলার সঙ্গে দইটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে সাইডে রেখে এখানে দেখুন আমি একটা প্যানে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি দেখুন গোটা জিরে আর ভেঙে নেওয়া দুটো শুকনো লঙ্কা।
ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভাজবো। যখন দেখবেন যে ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, সেই সময় দিয়ে দিচ্ছি দেখুন আলুগুলো, দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হলুদ। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে এই লবণ আর হলুদের সঙ্গে আলুটাকে কিছুক্ষণ মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে লো টু মিডিয়ামে করে এই আলুগুলোকে ভাজতে হবে। আপনারা যদি মনে করেন যে ঢাকা দিয়ে ভাজবেন তাও ভেজে নিতে পারেন। ভাজতে ভাজতেই দেখবেন যে আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। একটু সময় ধরে আলুটাকে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আলুটা ভাজা ভালো হলে তবেই কিন্তু এই ঘুগনিতে খেতে ভালো লাগবে। দেখুন আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এতে দিয়ে দিলাম হাফ চামচের মতো আদা বাটা। আদা বাটাটাকে দিয়ে এই আলুর সঙ্গে মিশিয়ে অল্প কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সমস্ত মশলার সঙ্গে ফেটিয়ে রাখা টক দইটা। সমস্ত টক দইটাকে দিয়ে বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা পাকা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে শুধু কাঁচা লঙ্কাও দিতে পারেন। আমি এর মধ্যে কয়েকটা পাকা লঙ্কাও দিলাম, এতে কি হয় দেখতেও ভালো লাগে। দেখুন কত সুন্দর রং ধরছে। আপনারা এইভাবে দই দিয়ে একবার ঘুগনি বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আর দেখুন কি সুন্দর তেলটা আলাদা হয়ে চলে আসছে। যতক্ষণ না এর সম্পূর্ণ তেলটা আলাদা হয়ে চলে আসছে ততক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে কি হবে, আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম সমস্ত সেদ্ধ করে রাখা মটরটা। মটরটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে ফুটিয়ে এটাকে লোতে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে একবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আমি মিষ্টির জন্য একটা বাতাসা। যেহেতু নিরামিষ রেসিপি, মিষ্টিটা দেবেন, খেতে ভালো লাগবে। চাইলে আপনারা চিনিও দিতে পারেন। দেখুন তৈরি হয়ে গেছে এই রেসিপি। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে।